বয়স বেড়ে যাচ্ছে, এটা কিন্তু আপসেটের থেকে আমার মনে হয় কি প্রত্যেকটা বয়সের সৌন্দর্য আছে এবং সেটা আমি এনজয় করতে চাই।
সাদিয়া ইসলাম মৌকে অনেকেই ভীষণ মুডি মনে করে।
আমি বলবো না, কিন্তু এখন কেউ যদি আমার সাথে না মিশে, দূর থেকে যদিও মনে করে, এটা তো আসলে তাকে দোষ দেওয়ার কিছু না।
একদমই দোষ দেওয়ার কিছু নেই। একজন ব্যক্তির প্রকৃত সৌন্দর্য তার আত্মায় প্রতিফলিত হয়। সত্যি, যার ভেতরটা যত বেশি আলোকিত, তিনি সন্ধ্যা আকাশে তারার মতো অন্যের মনে আলোকিত করেন। আমাদের সাদিয়া ইসলাম মৌ তেমনই একজন মানুষ, যার নামের পাশে আইডল, আইকন এরকম নানা বিশেষণ আমরা যুক্ত করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। প্রিয় সাদিয়া ইসলাম মৌ এসেছেন আজকে আমাদের স্যান্ডালিনা রূপকথায়। Please welcome one and only Sadia Islam Mou.
Sadia Islam Mou বাংলাদেশের মডেলিং জগতে সম্রাজ্ঞীও বলা যায়। ৩৫ বছর ধরে তিনি বাংলাদেশের নারী মডেলদের মধ্যে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছেন। ৩.৫ বছর বয়স থেকে নাচ শিখেছেন তিনি। নৃত্যশিল্পী মৌ মঞ্চে এখনও ভীষণ উজ্জ্বল। ২৯ বছর আগে প্রথম অভিনয় করেন অভিমানে অনুভবে নাটকে। স্যান্ডালিনার রূপকথায় আমাদের আজকের অতিথি সাদিয়া ইসলাম মৌ।
মৌ কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ।
তোমাকে এত মিষ্টি লাগছে, এত সুন্দর লাগছে, আমি আসলে তাকিয়েই আছি মুগ্ধ হয়ে, মনে হচ্ছে সবকিছু ভুলে যাচ্ছি।
আর তোকে তো পুতুলের মতন লাগছে।
Thank you. আচ্ছা, আজকে কিন্তু আমি তোমার সব বিউটি সিক্রেট জানবো। বলো, সকালবেলা ঘুম থেকে উঠে যখন সাদিয়া ইসলাম মৌ নিজেকে দেখে তখন সে কি বলে?
ঘুম থেকে উঠে আমি প্রথম গোসলে ঢুকি, হ্যাঁ, তারপরে কিন্তু আমি বসে এসে ফোন টোনগুলো চেক করি।
আচ্ছা,
ঘুম থেকে উঠে যে আমি আয়নার সামনে দাঁড়াই তা কিন্তু না।
আজকে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি।
Happy anniversary.
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের 10 মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন। সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
সবসময় একই রকম সতেজ আর সুন্দর দেখায়, বয়স যেন একদম পেছনের দিকে চলে যাচ্ছে। কিন্তু কখনো কি এমন হয়েছে যে ইনসিকিউর ফিল করছো বা মনে হচ্ছে এইজ হয়ে যাচ্ছে, এরকম কোনো ইনসিকিউরিটি যেটা মেয়েদের আসলে সবসময় হয়, 20 বছরের মেয়েদেরও হয়?
বয়স বেড়ে যাচ্ছে, এটা কিন্তু আপসেটের থেকে আমার মনে হয় কি প্রত্যেকটা বয়সের সৌন্দর্য আছে এবং সেটা আমি এনজয় করতে চাই।
হুম হুম
সেটাতে মন খারাপের থেকে আমার মনে হয় যে প্রত্যেকটা সময়ে আমি যেন নতুন করে নিজেকে আমার কিন্তু চেঞ্জ হয়েছে অনেক।
হুম হুম
এক একটা সময় আমি এক এক রকম চিন্তা করেছি, এক এক রকম আমার টেনশন কাজ করেছে।
হুম
আমি ওটাকে এনজয় করি আসলে, ওভাবে এখনো দেখিনি, জানি না সামনে হবে কিনা।
হ্যাঁ, তোমার বিয়ের খবর সবাই জানে, ওই সময়ে খুব আলোচিত, কিন্তু ওই ডিটেইলটুকু আমাদের কাছে নেই, মানে দর্শকরা সবাই জানে না তখন কিভাবে সেজেছিলে, কি পরেছিলে, কি অলংকার ছিল, কে সাজিয়েছিল, এইগুলো জানতে চাই।
আমি তো আসলে বেসিক্যালি আমার বড় বোনের হাতেই সেজেছি, বা আগেও শুনেছো তোমরা, আমি আজকাল নিজেরা মেকআপ করি কিংবা এখন মেকআপের আর্টিস্টরা আমাদের কাজ করে, তখন কিন্তু আমার বড় বোনই আমাকে সাজাতেন।
হুম হুম
তো আমার রিসেপশনে আমি কিন্তু সাদা শাড়ি পরেছিলাম।
হুম হুম
ওই সময়ে অনেকই আলাদা একটা জিনিস, তখন সবাই লাল পরতো।
আচ্ছা, হ্যাঁ, সাদা শাড়ি সবাই লাল পরে।
হ্যাঁ, তো আমি সাদা শাড়ি পরেছিলাম, আমার বড় বোন আমাকে সাজিয়েছিলেন। আর এইটুকুই, খুব হাঙ্গামা করে কিছু হয়েছে আসলে তা কিন্তু না, খুবই সাধারণ।
ও
তবে বউ সেজে বসা বা ওটা আমার হয়নি কিন্তু,
হয়নি। আচ্ছা, এখন তোমার যে টিভিসি গুলো তুমি কাজ করেছো সেগুলো সংশ্লিষ্ট কিছু প্রশ্ন তোমাকে করব। যেমন তুমি তেলের বিজ্ঞাপন করেছো, আমি জানতে চাই যে বাস্তবে সাদিয়া ইসলাম মুখে মাথায় তেল দেয় বা সপ্তাহে কয়দিন?
খুব কম। এটা সাদিয়া ইসলাম মৌ বলে না, আমার ছোট থেকেই আমি ওই যে খুব খুঁতখুঁতে, তেল লাগালে খুব বিচ্ছিরি লাগবে দেখতে, আমি খুবই কম লাগাতাম।
হুম
যদি লাগাতাম মনে করো আমাদের যখন শো থাকতো, শো শেষ করে আমাদের তো স্প্রে করতে হতো, তো তখন এসে বাড়িতে তেল লাগিয়ে ঘুমিয়ে থাকতাম, সকালে উঠে শ্যাম্পু করে ফেলতাম।
হুম হ্যাঁ, শ্যাম্পু
কিন্তু আসলে কিন্তু তেলটা মানে সপ্তাহে একদিন কিংবা এরকম লাগানো উচিত, আমার আসলে ওটার অভ্যাসটাই কম।
ছিল না। আচ্ছা, প্রথম বিজ্ঞাপন তো ছিল শ্যাম্পুর।
শ্যাম্পু
সপ্তাহে কয়দিন শ্যাম্পু করা উচিত বলে মনে করো মানুষের?
ও আমি প্রতিদিনই করি আসলে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতাটা আমাদের থাকা উচিত।
তুমি প্রতিদিন করো?
আর আমাদের এত ধুলা যে আজকে শ্যাম্পু করলাম কালকে করলাম না, ওটা কিন্তু আমি না, আমি প্রতিদিনই শ্যাম্পু।
প্রতিদিন করো। অলংকারের তো অনেক বিজ্ঞাপন করেছো, তোমার কি ধরনের অলংকার পরতে ভালো লাগে?
প্রথমত অলংকার খুব পছন্দ করি, হ্যাঁ, আর মানে শুধুই যে সোনার গয়না তা না, আমি কাঁচের চুড়ি থেকে শুরু করে সব রকমেরই গয়না পরতে পছন্দ করি।
করো।
একটা মাটির ঝুমকাও আমার খুব প্রিয়, সোনার ঝুমকাও খুব প্রিয়, হীরার একটা ছোট্ট ফুলও আমার খুব প্রিয়, আবার অক্সিডাইজের গয়নাও আমার খুব প্রিয়।
আচ্ছা, তোমাকে সব পোশাকেই ভালো লাগে, সব পোশাকে তুমি অনন্যা, তুমি দি ডিভা, কিন্তু শাড়িতে তোমাকে অন্যরকম সুন্দর লাগে। শাড়ির বিজ্ঞাপনও তুমি অনেক করেছো। আমি জানতে চাই তোমার কতগুলো শাড়ি আছে তোমার কালেকশনে?
শাড়ি বলো, গয়না বলো, নাচের গয়না নাচের মেয়েদের হিসেবে লাগে অনেক। আর আমি নিজের একটু শৌখিন, সেই জন্য যে অনেক শাড়ি অনেক গয়না সেরকম কিছু নাই, তোমাদের যেমন আমারও সেরকমই, তবে হয়তো একটু খুঁতখুঁতে বলে একটু মানে পার্টিকুলার কিছু জিনিস হয়তো আমার আছে, অনেক এরকম কিছু না।
হ্যাঁ, আমাদের শ্রদ্ধেয় রাশা ইসলাম, মানে তোমার মা, আন্টি, উনি তোমাকে হাতে ধরে সবকিছু শিখিয়েছে, কিভাবে সাজতে হবে, কতটুকু সাজতে হবে, কি পরতে হবে। তুমি যদি একটু বিস্তারিত বলতে।
প্রথমত তো মা খুব সুন্দর সাজতেন, আমার মা খুব নিখুঁত সাজতেন এবং ভীষণ মডার্ন ছিলেন তখনকার সময়।
হুম
একটা ছোট্ট গল্প বলি, আমরা তখন সবাই নাচি এবং আমাদের নাচের একটা টিপিক্যাল মেকআপ আছে, চোখটাকে টেনে আইলাইনার দিয়ে আঁকা, লাল মেরুন একটা এরকম ভি করে শেড দেওয়া, মানে নাচের কিন্তু একটা সাজ ছিল টিপিক্যাল।
হুম আছে, হ্যাঁ।
মা একদিন আমাকে বললো কি, তোরা এরকম স্টার ট্রেকের মতন সাজিস কেন? নর্মাল আমরা যেমন সাজি দাওয়াত টাওয়াতে, আমি যেরকম মেকআপ করি সেরকম করতে পারিস না?
হুম
তা একদিন টেলিভিশনে করে দেখিস, মা আমাকে বললো।
হুম হুম
তা আমি করলাম কি, নাচের একটা টেলিভিশনের নাচের অনুষ্ঠানে নর্মালি যেমন করে এখন চোখ এঁকেছি, এখন তো মনে করো এখানে এখানে কালো টালো দিয়ে গোল্ডেন টোল্ডেন শেড দিয়ে এরকম করে করেছি, যেভাবে আমরা মাকে আমি দাওয়াত টাওয়াতে সাজতে দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওটা করার পরে আমি দেখছি কি ওই যে টিভি ক্যামেরা অটো আমাকে ক্লোজ নিচ্ছে। আমি সেদিন শো মানে পরে যখন এটা প্রচার হলো তখন দেখলাম, আর সবাই কিন্তু খুব বিরক্ত হয়েছে আমার সাথে যারা নাচছে, আমরা কিন্তু গ্রুপ নাচ করছি।
হুম
তো তখন অলরেডি আমি মডেলিং করে ফেলেছি, তো আমার সবকিছুতেই একটু নাম যে তুই তো মডেল মডেল করিস। সত্যি কথা বলতে তুমি নাচের কোনো, যারা টিপিক্যাল নাচ করে তাদের কিন্তু আলাদা একটা সাজ, কিন্তু যারা আমরা সব ধরনের নাচ করি তাদের কিন্তু মডেল মডেলই সাজ, এবং সেটা শুরু কিন্তু মাপু, ঠিক আছে?
হুম মডেল মডেল সাজ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো ওই পেছনে যদি যাও ওই তোমার আশান্তি।
আচ্ছা, শপিং এ গেলে সবচেয়ে বেশি নিজের জন্য কি শপিং করো?
আমি আসলে সত্যি কথা বলতে ভালোবাসি খুব শাড়ি কিনতে, কিন্তু সেটা আমার কিন্তু প্রত্যেক সময় যে শপিং করছি খুব নেশা তা না।
হুম হুম
হয়তো ধরো দেশের বাইরে যদি যাওয়া হয় তখন নিজে মনে করি যে কিছু লাগলে আমি শপিং এ যাই, তাছাড়া কিন্তু না।
হুম মানে শপহলিক না।
না,
আচ্ছা, এখন একটা মজার রাউন্ডে যাচ্ছি আমরা, সেটা হচ্ছে র্যাপিড ফায়ার রাউন্ড। আমি তোমাকে ঝটপট প্রশ্ন করব, চটপট তুমি উত্তর দিবে, কিন্তু কোনো প্রশ্ন মিস করা যাবে না, স্কিপ করা যাবে না। আচ্ছা, তুমি রেডি?
ইনশাল্লাহ।
আমাদের সবার কাছে তুমি ডিভা, তোমার দৃষ্টিতে তুমি ছাড়া কাকে এই খেতাব দিতে চাও?
অবশ্যই আমার মাকে।
তোমার কাছে কি আছে যা অন্যদের নেই?
মনে হয় ধৈর্য,
কেউ যখন তোমার সামনে আসে প্রথম তার কোন দিকটি তোমার চোখে পড়ে?
ব্যবহার।
বাড়ি থেকে বের হবার সময় কোন তিনটি জিনিস তোমার সাথে অবশ্যই থাকে?
প্রথমত আমার চিরুনি, ফোন, আমার ব্যাগ,
হুম। আচ্ছা, কাকে দেখে মনে হয় ইস আমি যদি তার মতো নাচতে পারতাম?
অবশ্যই আমার গুরু রাইজা খানম ঝুনু,
আচ্ছা, আর কাকে দেখে মনে হয় যে যদি তার মতো অভিনয় করতে পারতাম?
সুবর্ণা আপা,
আমি কয়েকজনের নাম বলবো, এক বাক্যে একটু বিশ্লেষণ করবে। যেমন Shomi Kaiser, Bipasha Hayat, Afsana Mimi,
smart artist, very good maker, অসম্ভব ভালো অভিনেত্রী, আমার বন্ধু।
Jaya Ahsan, তমালিকা কর্মকার, তৌকির আহমেদ। হুম হুম আচ্ছা, আজিজুল হাকিম,
আমার ওনার সম্পর্ক খুব ফর্মাল, উনিও বড় ভাইয়ের মতন একটু ফর্মাল, কিন্তু উনিও আমাকে বেশ স্নেহ করেন।
জাহিদ হাসান,
পুষ্পিতা জারিফের বাবা,
Tanvin Sweety,
ও বন্ধু যাকে তুমি যখন তখন টেলিফোন উঠে যে কোনো কিছুই বলতে পারো।
Nobel,
নোবেলও আমার খুবই ভালো বন্ধু, খুব ফান লাভিং একটা মানুষ,
Pallab, Sadia Islam Mou.
খুঁতখুঁতে একটা মানুষ।
আচ্ছা, সত্য মিথ্যা যাচাই করো, সাদিয়া ইসলাম মৌকে অনেকেই ভীষণ মুডি মনে করে।
আমি বলবো না, কিন্তু এখন কেউ যদি আমার সাথে না মিশে, দূর থেকে যদিও মনে করে, এটা তো আসলে তাকে দোষ দেওয়ার কিছু না।
একদমই দোষ দেওয়ার কিছু নেই। খুব ভালো লাগলো মৌ আপু আড্ডা দিতে পেরে।
আমারও খুব ভালো লাগলো, আমি সত্যি বুঝতে পারিনি যে শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেছে।
আমি
আর যে তুমি গিফট পেতে খুব বেশি গিফট পাও না, কখন পেয়েছো তোমার তো মনে নেই, এখনই আমি তোমাকে একটা ছোট্ট গিফট দিচ্ছি।
অবশ্যই অবশ্যই,
সেটা হচ্ছে স্যান্ডলিনার পক্ষ থেকে তোমার জন্য ছোট্ট একটা gift।
thank you, thank you very much, thank you.
Most welcome.
আমন্ত্রণ জানাচ্ছি রূপকথায়। সঙ্গে আছে আমি রাহিমা সুলতানা রীতা। আশা করি আপনারা ভালো আছেন আর আমাদের সঙ্গেই আছেন। আজকে আমি আপনাদের একটা চমৎকার হোম রেমেডিস দেখাবো, যেটা বর্তমানে খুব বেশি আমরা শুনে থাকি। অনেকেই পার্লারে গিয়ে হাইড্রা ফেসিয়াল। আজকে আমার সঙ্গে আছে মডেল পান্না। পান্না, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, তো হাইড্রা ফেসিয়ালের নাম শুনেছো?
হ্যাঁ, আমি শুনেছি হাইড্রোফেশিয়াল, কিন্তু না না, এখনো পর্যন্ত করা হয়নি।
তুমি করেছো নিজে? হাইড্রা ফেসিয়ালের একটা বাড়িতেই ঘরোয়া প্যাক আমি তৈরি করে দেখাবো। মূলত হাইড্রা ফেসিয়াল হলো স্কিনকে হাইড্রেট করে, একেবারে মানে পোর্সের ভিতরে গিয়ে ভিটামিন সি, তারপরে মিনারেলস যেগুলো দরকার সেটা চলে যায়। এই যে আমি এটা ইউজ করলাম, এটাকে বিটরুট বলা হয়। এই বিটরুটের মধ্যে ভরপুর মাত্রায় ভিটামিন সি আছে, ই আছে, মিনারেলস আছে। আমি সেই জুসটাই এখানে নিয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা।
এখন অ্যাড করতে যাচ্ছি অ্যালোভেরা জেল। আমি 1 টিস্পুন এখানে জেল দিয়ে দিলাম। তার সাথে আমি এখন অ্যাড করব হলো একটু গ্লিসারিন। গ্লিসারিনও আমাদের স্কিনকে প্রচুর পরিমাণে ময়েশ্চার দেয়। আমি এখানে গ্লিসারিনটা অ্যাড করে দিলাম হাফ চা চামচ পরিমাণ, আর সামান্য একটু রোজ ওয়াটার। স্কিনকে হাইড্রেট রাখে, তারপরে স্কিনের টেক্সচার ভালো রাখে, স্কিনকে ভালো রাখতে হেল্প করে। হাইড্রোফেশিয়ালের মূলত এই জিনিসগুলোই দরকার। এটা একটা ক্রিমি টেক্সচার চলে আসছে। এটা হলো 1 নাম্বার একটা প্যাক। তবে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন যে আমাদের স্কিনটাকে প্রথমেই ডেড সেল রিমুভ করা, এক্সফোলিয়েশন। এক্সফোলিয়েশন করার জন্য বেসন হলো সবচাইতে ভালো, তা না হলে মুলতানি মাটি। মুলতানি মাটির মধ্যে প্রচুর পরিমাণে মিনারেলস থাকে। রোজ ওয়াটার দিয়ে আমরা যদি একটু গুলিয়ে নেই তাহলে এর সাথে আর কিছুরই দরকার হয় না। এটা দারুণ একটা চমৎকার রিমুভ করা যায় ডেড সেল, এরকম একটা প্যাক দাঁড়িয়ে যায়। এই যে দেখ, হয়ে গেল।
এখন চলুন নিজের উপর কেমন করে অ্যাপ্লাই করবেন।
সৌন্দর্য ফুটে উঠুক প্রতিটি মনে, সৌরভ ছড়িয়ে পড়ুক দিকে দিকে, ঐতিহ্যের আরেক নাম হোক আধুনিকতা, ঠিক যেমন স্যান্ডালিনা, স্যান্ডালিনা সোপ।
চেনা আদরে গোলাপের চাদরে তুমি হৃদয় জুড়ে স্যান্ডালিনা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তাই আমাকে সাহায্য করছে মডেল পান্না। পান্না এসো। প্যাকটা কিভাবে লাগাতে হবে সেটা আমি বলে দিচ্ছি দুইভাবে। কটন দিয়েও লাগানো যায়, আবার ব্রাশ দিয়েও লাগানো যায়। তো কটন দিয়ে লাগালে এটার ইফেক্টটা ভালো আসে। আর সবচেয়ে বড় জিনিস যেটা, বিটরুটের যে একটা পিঙ্ক পিঙ্ক কালার আছে সেটা কিন্তু স্কিনেও চলে যায়। মানে পিঙ্ক কালারটা আমরা সবাই খুব লাইক করি। তো এই পিঙ্ক কালারটা আমরা এইভাবে দিয়ে চাইলে কেউ যদি মনে করে ওভারনাইটও রাখতে পারে, কোনো রকম সমস্যা নেই, কারণ এটা একটা সিরাম তৈরি হয়ে গেছে। আর যাদের ঠোঁটটা কালো তারাও চাইলে, তুমি চাইলে তোমার ঠোঁটেও এটা ইউজ করতে পারো। এখন যেটা করতে হবে, ক্লিন করে নিতে হবে। মুছে দিলাম, সুন্দর একটা কালার এসেছে। আমার এই ময়শ্চারাইজারটা, এটা বি ওয়্যাক্স আমরা বলি, মানে তোমার মৌমাছির যে মোম থাকে সেই মোমটাকে আমি একটু এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, তার সাথে গ্লিসারিন এবং গোলাপ জল। ব্যাস। অনেকেই বলেন যে আমাদের অয়েলি স্কিনের জন্য কোনো ময়শ্চারাইজার আমরা খুঁজে পাই না, তো আপনারা চাইলে এই ময়শ্চারাইজারটা ইউজ করতে পারেন। এটা সম্পূর্ণ অয়েল ফ্রি থাকবে আর ওয়াটার বেস, আর সব ধরনের ত্বকের জন্য এটা খুবই ভালো। তো এই যে স্টেপগুলো, এগুলো ফলো করাটা খুব ইম্পর্টেন্ট। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য।
Thank you so much.
সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার।
প্রিয় দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান স্যান্ডালিনা রূপকথায়। সাথে আছে আমি সালদিন, আমার সাথে আছে বদরুল।
এবং শিলা। চলুন এ পর্বে আমরা দেখব যোগার মাধ্যমে কিভাবে শোল্ডার পেইন থেকে খুব সহজেই পরিত্রাণ পাওয়া যায়। সেজন্য আমরা সোজা এভাবে ক্রস লেগে বসবো, আমাদের ঘাড় সোজা থাকবে, গভীরভাবে শ্বাস গ্রহণ করতে করতে আমাদের কাঁধকে উপরের দিকে তুলব এবং শ্বাস ছাড়তে ছাড়তে কাঁধকে নিচের দিকে, আবার গভীরভাবে শ্বাস গ্রহণ করতে করতে কাঁধ উপরের দিকে উঠবে। এর ফলে ব্রিদিংয়ের সাথে সাথে আমাদের শোল্ডার এরিয়াটিতে একটি আরামদায়ক অবস্থার সৃষ্টি হবে, রক্ত চলাচল বৃদ্ধি ঘটবে। আবার ধীরে ধীরে ছাড়বো। এই আপ ডাউনটি কমপক্ষে 10 থেকে 12 বার করবার পর আমরা এটিকে সার্কেল করব চারিদিকে। প্রথম সামনে থেকে শুরু করতে পারি, শোল্ডারকে সামনে, তারপর উপরে, পিছনে, নিচে, ধীরে ধীরে সার্কেল ভাবে সামনে, উপরে, পেছনে। এই একটি পাশ হবার পর ঠিক আবার আমরা অপর পাশটিও করে নিব। সার্কেলটা স্লোলি স্লোলি করতে হবে, কারণ যেহেতু আমাদের শোল্ডারে পেন আছে সেহেতু কোনোভাবেই চাপ প্রয়োগ করা যাবে না। এটি সার্কেলটি 4 থেকে 5 বার দুটি হয়ে যাবার পর এবার আমরা ডান হাতকে সোজা সামনে রাখবো, বাম হাত দিয়ে কনুইকে, ডান কনুইকে চেষ্টা করব বুকের মধ্যে রাখবার এবং গভীরভাবে শ্বাস গ্রহণ করবেন। এখানের প্রত্যেকটি সেল, টিস্যু জায়গাগুলো নারিশিং হবে। এখানে আমরা কমপক্ষে 10 থেকে 20 সেকেন্ড থাকবার পর ধীরে ধীরে একইভাবে আমরা অপর পাশটিও ঠিক একইভাবে করে নিব। এইভাবে আমাদের যে শোল্ডারটি লেন্থেন হবে, আমাদের মাথা বা মুখ আমরা ও পাশে রাখবো। এটিও কমপক্ষে 10 থেকে 15 মিনিট থাকবার পর এবার আমরা ধীরে ধীরে এখান থেকে হয়ে ডান হাতকে মাথার পিছনের দিকে রাখবো। ধীরে ধীরে কনুই ভেঙে বাম হাত দিয়ে ডান কনুইকে বাম দিকে চাপ দেবার চেষ্টা করব। প্রিয় দর্শক লক্ষ্য রাখুন, এর ফলে কিন্তু আমাদের এই শোল্ডারের জায়গাটি, পাশের জায়গাটি মূলত লেন্থিন হচ্ছে। আপনি এখানেও কমপক্ষে 10 থেকে 20 সেকেন্ড থাকবার পর ধীরে ধীরে এখান থেকে মুক্ত হয়ে অপর পাশটিও ঠিক একইভাবে করে নেবেন। এই কাজগুলো হলো স্ট্রেচিং। এখন আমাদের টার্গেট হবে কিছু আসনের মাধ্যমে ব্যথাযুক্ত জায়গাটিকে রিপেয়ার করা এবং শক্তিশালী করা, যেন পরবর্তীতে কোনোভাবেই শোল্ডার পেন না হয়। সেজন্য আমরা একটি আসন করব। আসনটির নাম হলো স্ন্যাক পোজ। সেজন্য পেটের উপর আমরা শুয়ে পড়ব। আমাদের মূল টার্গেট থাকবে শোল্ডার ব্লেডকে শক্তিশালী করা। সেজন্য আমাদের হাত দুটো থাকবে মুখ কিংবা তার একটু সামনে হলে আরো একটু ভালো হয়, মুখের সামনে হলে হাত দুটো ভালো হবে। ঠিক এই প্রক্রিয়া থেকে গভীরভাবে শ্বাস গ্রহণ করে চেষ্টা করব কনুই পর্যন্ত উঠে। প্রথমে যারা বিগিনার তারা কনুই পর্যন্ত উঠবেন। এখানেও আপনি দেখবেন একটি আরামদায়ক অবস্থা সৃষ্টি হবে। যারা সবটুকু উঠতে পারবেন না তারা ঠিক এই প্রক্রিয়ায় উঠবেন এবং কিছুদিন চর্চা করবার পর আস্তে আস্তে আপনি এলবোকে সোজা করেও আপনি আপনার ব্লেডকে আপনি লক্ষ্য রাখতে হবে এখানে যেন আমাদের প্রেশারটা লোয়ার ব্যাকে বেশি না পড়ে, শোল্ডারের মধ্যে পড়ে। এটিতে কমপক্ষে 30 সেকেন্ড সময় থেকে 1 মিনিট থাকবার পর ধীরে ধীরে আমরা প্রথম পেট, তারপর বুক রেখে আমরা যে কোনো একটি হাত সামনে রেখে আমরা আমাদের শরীরের ওজনকে পিছনের দিকে নিব, পিছনে শুয়ে পড়ব। শুয়ে প্রথম আমরা সোজা হয়ে পা সোজা রেখে বসবো। আমরা ইনক্লাইন প্লেন একটি আসন আছে যেটি শোল্ডারকে শক্তিশালী করার জন্য একটি চমৎকার আসন, এই আসনটি করব। আপনার কোমরকে উপর দিকে তুলে ধরবেন, মাথাকে ছেড়ে দিবেন এবং পায়ের পাতা যতটুকু সম্ভব নিচের দিকে থাকবে। প্রিয় দর্শক লক্ষ্য রাখুন, সমস্ত ওজনটুকু শোল্ডারে পড়বার কারণে এখানে যে কন্ট্রাস্ট হচ্ছে, মাসেলগুলোতে চাপ হচ্ছে, আপনি যখন গভীরভাবে শ্বাস নেবেন তখন এটাকে রিকাভার করার পাশাপাশি যেটি করবে শক্তিশালী করবে। ঠিক এই প্রক্রিয়া থাকার পর এবার ধীরে ধীরে কোমর রেখে আমরা শবাসনায় বিশ্রাম নিব। প্রিয় দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।
সুন্দর এবং সুস্থ থাকার জন্য নিয়মিত রূপচর্চা ও শরীরচর্চার কোনো বিকল্প নেই। এজন্য অনেক বেশি কিছু লাগে না, অল্প কিছু সময় বের করে কয়েকটি বিউটি টিপস অ্যাপ্লাই করে এবং ঘরোয়া উপায়ে আপনি চাইলে ঘরে বসে আপনার স্কিনের যত্ন নিতে পারেন। এছাড়াও যোগার মাধ্যমে ঘরে বসে ফিট থাকতে পারেন সব সময়। স্যান্ডেলের রূপকথা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।